হ্যালো, কেমন আছো সবাই? তো এটা আমার জন্মদিনের ভ্লগ। আমি বরাবরই একটুখানি আলসে, একটু না অনেকটা নিজের প্রতি, তো সেই জন্যই ভিডিওগুলো ছিল, তো এডিট করা হচ্ছিল না। তো সকাল সকাল সোনুর কাছ থেকে এই চকলেট আর এই সুন্দর ব্যাগটা আমি গিফট পেলাম। তো যথারীতি সোনু আমার কাছে বসে গেল আদর খেতে। হ্যাঁ, এটা আমাদের সকালবেলার ব্যাপার। আর জন্মদিন বলে আমাকে একটু সুন্দর করে আদর করে দিল। তারপরে আমি স্নান করে পুজো দিয়ে এসে দেখি মা আমার জন্য ভেজ একটা পরোটা বানিয়েছে, খেলাম, খেয়ে দিয়ে কমপ্লিট করলাম। আর ওই যেহেতু আমার চৈত্র মাসে জন্মদিন, তো সেই জন্য আমি পাঁচটা সন্ন্যাসীকে 5 রকম ফল আর একটু দক্ষিণা দিই। তো আমি সেই মতোই প্যাকেটগুলো রেডি করে নিলাম গুছিয়ে। তারপরে একটু পার্লার চলে গেছিলাম। আর এদিকে বাড়ি এসে দেখি মা কত কিছু রান্না করেছে আমার জন্য, 5 রকম ভাজা, বাঁধাকপির তরকারিটা অবশ্য দিদি করে এনেছিল। তারপরে করেছিল একটু ডাল, একটু মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, এগুলো তো থাকবেই জন্মদিনে। তো তারপর আমি মায়ের করা সুন্দর সুন্দর রান্নাগুলোকে সুন্দরভাবে গুছিয়ে খেয়ে নিলাম। নিয়ে আবার আমি চলে গিয়েছিলাম পার্লারে। সকাল থেকে পার্লারেই ছিলাম, পুজো টুজো দিয়ে ওই দিন চাপ ছিল। তার মধ্যে থেকে দিদি এসে হাজির। এটা পুরো আমার সারপ্রাইজ। তার আগে আমাকে অনেকক্ষণ আমার সাথে ফোনে কথা হয়েছে, কথা বলেছে, আসতে পারবে না, পারছে না, কাজে ব্যস্ত নেই, এখানে কলকাতায় আছে, এইসব বলে আমাকে 1 এপ্রিলের দিন পুরো এপ্রিল ফুল করে দিয়ে চলে এসছে আমার পার্লারে সোজা, কেক, গিফটস কত কিছু নিয়ে। তারপর আমি আবার সুন্দর করে কেকটা কাটলাম, দিদি আবার ভিডিওটাও করে দিয়েছে। মানে এটা আমার কাছে একদম, মানে আমি জানতামই না যে দিদি এরকম হঠাৎ করে চলে আসতে পারে, এটা আমার পুরো ধারণার বাইরে। আর ক্রিমস থেকে আমাকে এই কেকটা গিফট করেছিল। আর বড় কেকটা বাবা আগের দিন রাত্রেই নাকি অর্ডার দিয়ে এসেছিলো, আমার দায়িত্ব পড়েছিল সেটা নিয়ে আসার। তো তারপরে সবাই মিলে, ফ্যামিলির সবাই একসাথে রাতে কেকটা কাটাকাটি হলো। তো এটা বাবা পছন্দ করে এসেছিলো, আমি নিয়ে আসলাম কেশর পেস্তা, ক্রিমসেই অর্ডার দিয়েছিল, খুব সুন্দর। তো সোনু আমার সাথে কেক কাটবে না এত বছরে কোনো দিন হয়নি, তো এই বছরেও একসাথে দুজন মিলে কেক কাটলাম। তো কাটার পরেই শুরু হয়ে গিয়েছিল, দেখো মানে মাকে দিয়েছি, বাবাকে দিয়েছি, ওই অবধি ব্যাস। তারপরেই একদম এক যাচ্ছে তাই অবস্থা আমাদের অবস্থা। তো সোনু ওটা নেওয়ার জন্য কোল থেকে বারবার উঠে যাচ্ছিলো। যাই হোক, উনি আর বসবে না, কেকটা একটু বসে বসে খেয়েই সঙ্গে সঙ্গে উঠে গেল। ব্যাস, আমাকে ওর একটাই কাজ, সেটা হচ্ছে মিমিকে আমি মাখাবো, মিমিকে আমি সব কিছু করবো, মিমি সেটা সহ্য করে যেতে হবে চুপচাপ, কিছু বললে হবে না। তো যাই হোক, আমি একা কেন মাখবো, মাখলে সবাইকে নিয়েই মাখাবো।
তো সেই জন্য উঠে আমি একটুখানি কেক খাওয়ালাম সবাইকে, দাদাকে, বৌদিকে, সবাইকে কেক খাইয়ে দিয়ে ব্যাস সারাদিন আমি লোকের ফেসিয়াল করেছি। আর রাত্রে এসে আমার পুরো কেক দিয়ে ফেসিয়াল করে দিল এরা সুন্দর করে, ব্যাস। আর পিছনে ওদিকে আইপিএল শুরু হয়েছে, ওদিকে আইপিএলও চলছিল। আর সোনুর শুধু একটাই কাজ, সেটা হচ্ছে কারুর গায়ে দেওয়ার নেই, স্নোটা শুধুমাত্র আমাকেই পাচ্ছে ও আমাকেই দিচ্ছে। ব্যাস আমি একা কেন ফেসিয়াল করবো, কেক দিয়ে তুমি একটু ফেসিয়াল করো, সেই জন্য আমিও কেক দিয়ে ফেসিয়াল করলাম। আর এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাড়ির বড় বাচ্চা, এও কাউকে ছাড়ে না, এর মেয়ের উপরে, মেয়েটা খেলা করছে হবে না, ও নিয়ে কাকে কখন মাখাবে, ও শুধু ফাঁক ফোকর খোঁজে যে কখন কাকে কি করবে। এই যে একবার উঠলো, এরপর যে আমি কি ভূতটা হয়ে গেলাম সেটা আর ক্যামেরায় আসতে পারলাম না। যাই হোক, এই ভোগটা আমার খুব পছন্দ। তো একটা জেঠিমা আমাকে এই ভোগটা দিয়েছিল, সন্ন্যাসীদের যে মালসা ভোগ হয়, এই ভোগটা আমার জন্মদিনে একটা পরম পাওয়া। তো এই ভোগটা আমি রাতে খেয়েছিলাম, এনেছিলাম ওই দিন রাত্রে, অপূর্ব স্বাদ ছিল। আর রাত্রে মা একটু লুচি আর মাংস করেছিল, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া হয়েছে। আর সাথে তো পায়েস, মিষ্টি, কেক এগুলো ছিলই। তো এইভাবেই আমার জন্মদিনটা সুন্দরভাবে কেটে গেল পরিবারের সকলের সাথে। প্লাস তোমরা যারা যারা আমাকে এত ভালো ভালো উইশ করেছো তাদেরকে অনেক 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 thank you.